আমি কেমনে বলবো ভাই, আমি যখন ফিল্ম টাইম আসবে তখন সবার আগে আপনাদেরকেই ডাকবো, আপনাদেরকেই জানাবো। প্রতিবারই একটা প্রশ্ন করেন কিন্তু আমার কোনো উত্তর থাকে না। মানে সোফার কোনো ভালো ফিল্ম এখন অফার আসেনি, বা আমি পাচ্ছি না, বা করছি না, বা এখন ওই ওই জায়গাটা আসলে নাই। মাত্র নাটকটা ঠিকমতো বোঝার চেষ্টা করছি, করতে করতে এখন হয়তো বুঝতে পারছি একটু, যে কারণে একটু আগে বললাম যে জুরি বোর্ড এবং পপুলার দুইটা একসাথে ওন করতে পেরেছি। সো এই জায়গাটা একটু থাকি কয়েকটা দিন, দেখি না আমাকে কেন বের করে দিতে চাচ্ছে।
না না।
ঠিক আছে,
আচ্ছা, এমন কি আপনার আ আছে যে এমন আ আর্টিস্ট যার সাথে আপনার কাজ করতে ইচ্ছা হয়েছে কিন্তু আপনি আ এখনো সুযোগটা পাননি?
অবশ্যই।
বা এমন একটা নির্মাতা যার সাথে কাজ করতে ইচ্ছা হয়েছে কিন্তু আপনি সুযোগ পাননি। এমন কি সময় এসেছে?
আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমি বাংলাদেশের সকল নাটক ডিরেক্টরের সাথে কাজ করেছি এবং সকল কো আর্টিস্টের সাথে অ্যাক্টিং করেছি। যদি ওভাবে বলি তাহলে আসলে যেহেতু সিনেমায় কাজ করা হয়নি, আমার রায়হান রাফির সাথে কাজ করার এখন ইচ্ছা আছে।
ভাইয়া, একটু পার্সোনাল লাইফে আসি যে আ- আপনার ফ্রেন্ড সার্কেল যেটা সবাই খুব ওয়েল নোন সোশ্যাল মিডিয়া এবং শোবিজে, সবার তো বিয়ে হয়ে গেছে, সাফা কবিরের বিয়েটা কবে হবে?
জি, রাইট, জি, রাইট। এই প্রশ্নটা তো মনে হয় সাফাকে প্রশ্নটা করলেই ভালো হতো।
মানে অনেকেই বলে, আপু বলে যে আপনারা তার জন্য ছেলে খুঁজতেছেন না, এই বিষয়ে আপনি কি বলবেন?
তো দুনিয়াবাসী, আপনারা যারা আমাকে শুনছেন দেখছেন, সাফাকে নিয়ে যত প্রশ্ন সাফাকে করবেন, আর যদি কোনো যোগ্য পাত্র মনে করেন সাফাকে করার জন্য আছেন তাহলে প্লিজ আমার ইনবক্সে যোগাযোগ করুন।
বাট আপনাদের ফ্রেন্ড সার্কেলটা এত মানে কিভাবে বন্ডিং একটু বলবেন, মানে রহস্য কি? কারণ এখন তো আসলে শোবিজে কেউ বন্ধু হয় না।
হ্যাঁ, রাইট, এই এইটা যদি বলি তাহলে ডেফিনেটলি অনেক কিছু বলার আছে। আমরা না প্রথম দিন থেকে বন্ধু হতে পেরেছি। মানে মিডিয়ায় আসার আগে যখন আমরা কাজ খুঁজতাম, আমরা আমরা যখন অডিশনস দিতাম, আমরা যখন বিভিন্ন প্রোডাকশন হাউসে গিয়ে গিয়ে অভিনয় করতে চাই, আমাদের ইচ্ছা প্রকাশ করতাম, তখন থেকে আসলে আমরা সবাই পরিচিত এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের স্ট্রাগলের পাশে ছিলাম। এবং এই কারণে আমি বলবো যে আসলে সাকসেস কে কতটুকু হয়েছে এটা আমরা কখনো মাপি না, বা কেউ এগিয়ে গেলে ওকে অত পাত্তা দিই না, কেউ পিছিয়ে গেলে ওকে আমরা ভেঙে পড়তে দিই না কখনোই। Because আমাদের ফ্রেন্ডশিপটা যখন আমরা কেউ কিছুই ছিলাম না তখন থেকে আমাদের friendship, and that is the secret of our bonding.
চব্বিশ সালের আহ, একটা আপস এন্ড ডাউন ছিল, পঁচিশ সাল নিয়ে আসলে শোবিজ নিয়ে প্রত্যাশাটা একটু জানতে চাইবো। শোবিজে অনেক মানুষের আসলে আমরা যেমন আহ, দেখেছি অনেক মানুষ মারা গিয়েছেন, চলে গিয়েছেন বা অনেকে হারিয়েছে, পাশাপাশি কিন্তু আসলে কাজেরও একটা স্থবিরতা ছিল।
Right,
পঁচিশ সাল নিয়ে একটু প্রত্যাশা জানতে চাইবো শোবিজ নিয়ে।
অবশ্যই ভালো কিছু হোক, ভালো ভালো প্রোডাকশন হোক, অ্যান্ড সবচেয়ে বড় জিনিস হচ্ছে পঁচিশ সালটা আমার হোক। Thank you, দোয়া করবেন। ঠিক আছে।